কারণ শিক্ষা ব্যবস্থা প্রশ্ন যত কঠিনই করুক না কেন, একটা ছেলে মেয়ে যদি ভালো করে পড়ালেখা করে, সে যদি ফাঁকি না দেয়, যত কঠিন প্রশ্নই আসুক না কেন সে কিন্তু লিখতে পারবে। এখনকার ছেলে মেয়ে অধিকাংশই বিভিন্ন আন্দোলন সংগ্রামে যুক্ত হচ্ছে। তারপরে আর একটা দোষ হচ্ছে আমাদের স্মার্টফোনের। অধিকাংশ ছেলে মেয়ে আজকাল হচ্ছে স্মার্টফোনে আসক্ত, তারা পড়ালেখা করে না। এর জন্য হচ্ছে তারা হয়তো পড়ালেখা করেনি, এর জন্য হয়তো এইবারের রেজাল্টটা এতটা খারাপ এসেছে। পূজা বিশ্বাস।
পূজা, তুমি কি এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকের এই কৃতিত্ব সম্পর্কে একটু, ফলাফল সম্পর্কে একটু বলো, আসলে কিভাবে পড়াশোনা করেছো এবং কেমন অনুভূতিটা একটু বলো।
অনুভূতি তো অনেকই ভালো। আমি আসলে আমার যে রেজাল্টটা হয়েছে এত ভালো আশা করছিলাম না, হয়তো মনে করছিলাম যে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকবে, কিন্তু পরবর্তীতে ক্লাস যখন নাইনে উঠলাম তখন হচ্ছে সায়েন্স নিলাম। সবাই বলল, আমার ফ্যামিলি থেকেই বলছিল যে তুমি সায়েন্স নাও পারবে। তারপরে ক্লাস নাইনে ওঠার পরে পড়ালেখাটা ঠিকমতো হয়নি, আমি ফাঁকি দিয়েছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে বুঝলাম যে এখন এসএসসি পরীক্ষা দিব, এখন মানে ভালো মতো পড়ালেখা না করলে আমি হয়তো সায়েন্স থেকে ফেলও করতে পারি। তারপরে আস্তে আস্তে আমার মা বাবা সবাই অনুপ্রেরণা দিল যে তুমি পড়ো, পারবে। তারপরেই ধীরে ধীরে ভালো করে পড়ালেখা শুরু করলাম, ফাঁকি দিইনি পরবর্তীতে, এবং এই আর কি আজকে জিপিএ ফাইভ পেয়েছি।
জিপিএ ফাইভ পেয়েছো।
হ্যাঁ,
কতজন তোমার স্কুল থেকে পেয়েছে?
আমাদের স্কুল থেকে দুইজন জিপিএ ফাইভ পেয়েছে। আমি সায়েন্স থেকে পেয়েছি, আর আমার এক ফ্রেন্ড ও আর্টস থেকে পেয়েছে, ও মেয়ে।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে পড়াশোনা?
আমি সেনগ্রাম মাধ্যমিক বিদ্যালয় থেকে।
এখান থেকে।
হ্যাঁ।
মোট পরীক্ষার্থী কয়জন ছিল?
মোট পরীক্ষার্থী হচ্ছে উনষাট জন,
তার মধ্যে পাশ করেছে কতজন?
তার মধ্যে হচ্ছে আটজন ফেল করেছে আর সবাই উত্তীর্ণ হয়েছে।
সবাই। তার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দুইজন, তার মধ্যে তুমি একজন।
দুইজন। হ্যাঁ, এইখানে আমাদের স্কুলে পাশের হার আশেপাশের স্কুলের মধ্যে আমাদের স্কুলের পাশের হারই সবচেয়ে বেশি, সাতাশি পয়েন্ট কত যেন।
আচ্ছা, তাহলে আচ্ছা, তো আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখেছি যে অনেক স্টুডেন্ট উত্তীর্ণ হতে পারেনি।
হুম হুম
আসলে এই উত্তীর্ণ হওয়ার পিছনে এবার কি কারণ দায়ী করছো?
দায়ী করছি আমাদের স্টুডেন্টদেরকেই দায়ী করব, কারণ শিক্ষা ব্যবস্থা প্রশ্ন যত কঠিনই করুক না কেন, একটা ছেলে মেয়ে যদি ভালো করে পড়ালেখা করে, সে যদি ফাঁকি না দেয়, যত কঠিন প্রশ্নই আসুক না কেন সে কিন্তু লিখতে পারবে। এখনকার ছেলে মেয়ে অধিকাংশই বিভিন্ন আন্দোলন সংগ্রামে যুক্ত হচ্ছে। তারপরে আর একটা দোষ হচ্ছে আমাদের স্মার্টফোনের। অধিকাংশ ছেলে মেয়ে আজকাল হচ্ছে স্মার্টফোনে আসক্ত, তারা পড়ালেখা করে না। এর জন্য হচ্ছে তারা হয়তো পড়ালেখা করেনি, এর জন্য হয়তো এইবারের রেজাল্টটা এতটা খারাপ এসেছে।
সেক্ষেত্রে তোমার সাজেশন?
সাজেশন আর কি থাকবে, সাজেশন হচ্ছে ছেলেমেয়েরা ভালো করে, আমাদের যারা সহপাঠী আমরা তো উত্তীর্ণ হয়ে গেলাম, আমাদের যারা জুনিয়ররা আছে তারা ভালো করে পড়ালেখা করুক এবং পরবর্তীতে যদি প্রশ্ন আরও কঠিনই হয় বা সহজই হোক তারা যেন পাশ করে বেরোতে পারে, তারা যেন অকৃতকার্য হয়ে তারা যেন না বেরোয় এবং তারা যেইভাবে হোক পাশ করে পাশ করুক, দেশের মুখ উজ্জ্বল করুক, এইটাই।